This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেহালা শরৎ সদনে একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলীর উদ্যোগে এক মনোরম সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। ব্যবস্থাপনায় ছিলেন জুই দে এবং সঞ্চালনার দায়িত্বে ছিলেন আঁখি ভট্টাচার্য। তাতে অংশগ্রহণ করেছিল বাতিঘর কল্পকথা নামে সাংস্কৃতিক মঞ্চ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গায়ক গৌতম ঘোষ ও অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়। শিল্পীদের উত্তরীয়, ফুল, মিষ্টি ও উপহার দিয়ে সম্মান জানানো হয় পৌরপিতার তরফ থেকে। অনুষ্ঠানে নটির কথা, শ্রুতি নাটক ছাড়াও শিশু শিল্পীদের নাচের অনুষ্ঠান ছিল। রূপক গাঙ্গুলি শিশু শিল্পীদের উৎসাহিত করার জন্য অনুষ্ঠানের শেষে তাদের মেমেন্টো দিয়ে স্নেহের বন্ধনে আবদ্ধ করেন। এছাড়াও তিনি প্রতিটি শিল্পীকেই যত্ন সহকারে সম্মান ও শ্রদ্ধায় মুড়ে দেন। প্রত্যেকেই পৌরপিতার এই ব্যবহারকে খুবই শ্রদ্ধার সাথে আপন করে নেন। এর পাশাপাশি দর্শকরাও গৌতম ঘোষ ও সাহেব চট্টোপাধ্যায়ের গান ও নাটক খুবই সুন্দরভাবে উপভোগ করেন। মঞ্চে একসঙ্গে গান গাইলেন অভিনেতা সাহেব চট্টোপাধ্যায় এবং সঙ্গীত শিল্পী গৌতম ঘোষ। নাটকে অংশগ্রহণ করেছিলেন সাহেব চট্টোপাধ্যায়, জুই দে ও শম্পা গুহ। এই সকল শিল্পীদেরও রূপক গাঙ্গুলি সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করেন। দর্শকরাও জানান, তারা প্রতি বছর সৃজনে একশো একুশের অনুষ্ঠানে আসেন এবং আগামী দিনেও আসার জন্য উদ্গ্রীব হয়ে থাকবেন। অভিনেতা সাহেব চট্টোপাধ্যায় জানালেন, বহুবার বেহালায় অনুষ্ঠান করে গেছি, এবারেও বেহালার মানুষ ও দর্শকদের অভূতপূর্ব ভালোবাসার টানে অনুষ্ঠান করতে এসেছি। গায়ক গৌতম ঘোষ বলেন, বেহালা থেকেই আমার উৎপত্তি, তাই বেহালার ডাকে আমি না করতে পারি না, চলে আসি অনুষ্ঠান করতে। আর এই বেহালার মানুষের জন্যই আজ আমি বিখ্যাত গায়ক হতে পেরেছি। সবশেষে এটাই বলা যায় যে সৃজনে একশো একুশ এক হেমন্ত সন্ধ্যায়। জয় গুহর সাথে তনুশ্রী দাসের রিপোর্ট, বেহালা।
সন্তান সম বলতে পারি, কারণ বাতিঘরের জন্মলগ্ন থেকে বাতিঘরের সঙ্গে রয়েছি।
বেহালার বুকে শিশুদের একটা সুস্থ সাংস্কৃতিক পরিবেশ গড়ে দেওয়ার জন্য এবং ছোট থেকে তারা যাতে সংস্কৃতির সমস্ত দিকের সঙ্গে পরিচিত হতে পারে, শুধু নাচ নয়, শুধু গান নয়, সমস্ত কিছুর মজা, নাটক শেখার মজা, গান গাওয়ার মজা, আঁকা, ক্রাফট, সমস্ত কিছুর মজা যাতে তারা অনুভব করতে পারে, সেই উদ্দেশ্যেই গড়ে তুলেছিলাম বাতিঘর।
একটু করতালি দেবেন আপনারা অবশ্যই। আর এই অনুষ্ঠান সম্পর্কে আমি একটু আমাদের আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যদি কিছু বলতে চান।
শুভ সন্ধ্যা। এই সৃজনা একুশে সৃজনা একশো একুশের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। আমি খুব সম্ভবত এটা অষ্টম উপস্থাপনা, তিন বছর ধরে হচ্ছে, প্রতি বছর দুবার তিনবার করে হয়। প্রতিবার এসে আমি এক কথাই বলি, আমার খুব একটা ইচ্ছা ছিল যে আমাদের ওয়ার্ডে একটা সাংস্কৃতিক সাংস্কৃতিক মঞ্চ হোক। আমি খুব কৃতজ্ঞ জুইদের কাছে, ওনাকে আমি অ্যাপ্রোচ করেছিলাম, উনি আমাকে বলেছিলেন আমি করতে পারি, কিন্তু স্বাধীনতাটা দিতে হবে। আমি চেষ্টা করেছি ওনার মতন করে এটা করতে। আমরা এখানে ওনারা যেভাবে কাজ করছেন, আমাদের যদি কোনো বলে অনুঘটকেরও এই কাজগুলো করে দিতে আমরা করি, পুরোটাই ওনারা করেছেন। অত্যন্ত ভালো প্রোগ্রাম, বেহালার বুকে এটা অত্যন্ত জনপ্রিয় একটা অর্গানাইজেশন। আমি সবসময় এদের সঙ্গে আছি, ছিলাম, থাকবো। আমি দেবরাজ দত্ত আছে, বড় ভালো করে বলতে পারবে, এবং প্রিয়লাল দাকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। দেবরাজ দত্তকে আমি কিছু বলার জন্য।
শুভ সন্ধ্যা। আজকে এখানে বেহালা শরৎ সদনে উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা জানাই। সৃজনে একশো একুশ নামটার সঙ্গে আপনারা বুঝতে পারছেন যে একশো একুশ কথাটা সংযুক্ত রয়েছে। এবং রূপকদা যে কথাটি বললেন, দেখতে দেখতে আমরা এমন একজন মানুষকে আমাদের একশো একুশ নম্বর ওয়ার্ডে পৌরপিতা হিসেবে নির্বাচিত করে আনতে পেরেছিলাম। তিন বছর ন এগারো মাস অতিক্রান্ত। তার মধ্যেই তার মুখ থেকে শুনলেন যে এটা অষ্টম পরিবেশনা এবং ব্যবস্থাপনায় জুঁইতে। আমরা এমন একজন মানুষকে পৌরপিতা হিসেবে পেয়েছি, আমরা দেখেছি যে শিল্প সংস্কৃতিতে তার উৎসাহ প্রদান, নতুন প্রতিভাকে তুলে আনা, এবং তার জন্যই কিন্তু এই ধরনের অনুষ্ঠানের আয়োজন।
পৃথিবী কিন্তু এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিচ্ছিন্নতা, অ্যালিয়েনেশন। এটা ভালো করে আপনারা বুঝবেন। ভোগ সর্বস্ব জীবনে আমরা যখন শুধু দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে পড়ছি, তখন আমরা দেখছি আমাদের আশেপাশে কারোর সাথে আমাদের সম্পর্ক থাকছে না।
এবং এই দৌড়ের জন্য কাউকে দায়ীও করা যায় না, কারণ শিল্প বিপ্লবের পর থেকে দৌড়টা শুরু হয়েছে এবং এর জন্য বিজ্ঞানীরা সত্যি খুব দুঃখিত। কিন্তু মানুষের বেসিকটা হচ্ছে কালচারাল বেসিক থেকে যদি মানে কোনো কিছু করা যায় তাহলে সবাই দেখা যায় এক হয়। গান সবাইকে এক করে, কবিতা সবাইকে এক করে। স্থাপিত হবার জন্যে যে পরিশ্রমটা করা দরকার, মেধার সঙ্গে এবং শরীরের সঙ্গে দুটো পরিশ্রমকে একত্রভাবে করার জন্যে রূপকের এই প্রচেষ্টাকে আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া।
একটু করতালি দেবেন যাতে আমাদের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হতে পারেন এবং এই যে দাদারা রয়েছেন তাদের সম্মানার্থে ভালোবাসার জন্য।
প্রজাপতির মন মেলো পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো বা হাসব হাসব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে।
একই মানুষ, একই জীবন, একই সুর প্রতি প্রাণে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
স্মারক দিয়ে তাদেরকে জানানো হচ্ছে আপনারা আমাদের সাথে থাকবেন, আরো অনেক পথ এগিয়ে চলতে হবে আমাদের।
এখন আর সে নিয়ম খাটে না ঔরঙ্গজেব। আজ যে অন্যায় নীতির মহাবিপ্লব, যে দুর্বিষহ অত্যাচার ভারতবর্ষের রঙ্গমঞ্চে অভিনীত হয়ে যাচ্ছে, তা এর পূর্বে বুঝি কুত্রাপি হয় নাই। এত বড় পাপ, এত বড় স্বার্থ আজ ধর্মের নামে চলে যাচ্ছে, আর মেষ শাবকগণ শুদ্ধ অনিমেষ নেত্রে তার পানে চেয়ে আছে। ভারতবর্ষের মানুষগুলো কি আজ শুদ্ধ চাবুকে চলেছে? দুর্নীতির প্লাবনে কি ন্যায়, বিবেক, মনুষ্যত্ব, মানুষের যা কিছু উচ্চ প্রবৃত্তি সব ভেসে গিয়েছে? আমার আজ্ঞা, দাঁড়াও। এখনো পিতা পুত্রের সম্বন্ধ আছে। আজ কি এতদিনে একজনের পাপে তা উল্টে যাবে?
অপূর্ব, চমৎকার স্বরক্ষেপণ। এই এই শোনো না, আমার না শেক্সপিয়ারকে মনে পড়ছে, বুঝলেন, বিদেশি নাট্যকারের অবদান।
আচ্ছা,
I come to bury Caesar, not to praise him. The evil that men do lives after them. The good is oft interred with their bones. So let it be with Caesar. Previously hath Caesar answered it here under leave of Brutus and the rest. For Brutus is an honorable man. So are they all, all honorable men.
ওরে বাবা, পাটা ছাড়বে তো। আরে ওঠো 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 লক্ষ্মীটি। মিচিমিচি রাগ করতে যাবো কেন তোমার ওপর? কি করেছো তুমি?
আমি তোমাকে অপমান করেছি, অপমান, অপমান করেছি। আমি আমি একটা নীচ পশু। বলো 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 বলো, তুমি আমাকে ক্ষমা করেছো? বলো বলো একবার, একবার বলো।
বেশ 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 বেশ, আসুন আসুন, বসুন।
আমি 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 কথা বলতে পারছি না, মানে আমার কথা বলতে কষ্ট হচ্ছে।
কি আপনি কাঁদছেন কেন? বলুন, কি বলবেন?
আমার আমার স্বামী কি এখানে আছেন?
স্বামী মানে কে? কার স্বামী?
আমার স্বামী হিমাদ্রি শেখর বসু।
না।
ওকে ওকে আপনি চেনেন তো?
না, চিনি না।
তুমি মিথ্যে কথা বলছো, আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি মিথ্যে কথা বলছো।
বাঁধিনু অনলে পুড়িয়া গেল। আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল।
এই এক সত্যি অনুভূতির ব্যাপার। তো আজকে আমরা মঞ্চে পেয়েছি প্রিয়লাল দাকে এবং আমাদের অত্যন্ত দিচ্ছেন জুই দেখে ডাকবো মঞ্চে এবারে, বারবার ফিরে পাই। আমরাও যেমন ভালোবাসা প্রচুর পেয়েছি, আপ্লুত আমরা। জুইকে বলবো এবারে।
আরে বাবা, দেখুন কত লাভ হয়, কত লাভ করেছি আপনাদের জন্য। Thank you so much. দেখুন, আমরা তো, আমাদের তো এটাই কর্ম, যেটা আমরা মঞ্চে করে থাকি বা টিভির পর্দায় করে থাকি, কিন্তু এর সাথে সাথে আপনাদের ভালোবাসার সঙ্গে সঙ্গে এই যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো লাভ হয় আমার, হ্যাঁ, এটাতে মনটা ভরে যায়। একটু জোরে আপনাদের জন্য একটু হাততালি হয়ে যাক, কারণ আমি একটা কথা বলবো, এটা আমি বিশ্বাস করি, জানেন তো, আমি আপনাদের মতন, এটা অন ক্যামেরাই বলছি, আমি আপনাদের মতন দর্শক শ্রোতা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, বিশ্বাস করুন। আমি অন ক্যামেরা বলছি, এটা আমি জোর গলায় বলতে পারি, কারণ আমি যতবার বেহালাতে এসেছি, এই বেহালা শরৎ সদনে অনুষ্ঠান করতে স্যারের সৌজন্যে এসেছি, মাননীয় পৌরপিতা মহাশয়ের সৌজন্যে আমি এসেছি, আমি যে কি ভালোবাসা আপনাদের কাছে সবসময় পেয়েছি, এই আন্তরিকতা, ভালোবাসা, আশীর্বাদ থেকে আমায় কখনো বঞ্চিত করবেন না। আমার শুধু এইটুকুই কাম্য, আপনারা সকলে আমায় শুধু আশীর্বাদ করুন, আর আমার কিছু চাই না।
এবার জুয়ের কাছে আমি কিছু বলার জন্য বলবো।
আমি সৃজনে একশো একুশের তরফ থেকে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। আজকে আমাদের মাঝে সাহেবকে পেয়েছি, অসাধারণ এক অভিনেতা, সে তো আপনারা দেখলেনই, সে তো বলার কোনো অপেক্ষা রাখে না, কিন্তু কাজ করার যে অভিজ্ঞতা সেটা বলবো যে এত কিছু শেখা যায়, সবার ওপরে শিল্পীর ওপরে যা যেটা বলতেই হয় সেটা হচ্ছে মানুষ। মানুষ হিসেবে সাহেবের কোনো তুলনা হয় না। একুশ এইভাবেই এগিয়ে চলুক, আপনাদের সহযোগিতায় আমরা যেন এরকম আরো অনেক সন্ধ্যা কাটাতে পারি। রূপকদা সঙ্গে আছেন, রূপকদা না থাকলে এই সন্ধ্যা কিছুতেই হতো না। উনি আছেন, উনি আমাদের উৎসাহ দেন বলেই আজকে এই সন্ধ্যা। আজকে আপনারা দেখুন কি সুন্দর ভালো লাগছে দেখতে।
শ্রীযুক্ত রূপক গাঙ্গুলি ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের সামান্য।
সকলকে আমার শুভেচ্ছা জানাই। আজকাল তো খুব একটা বেশি অনুষ্ঠান করি না। এই দু হাজার চব্বিশ সাল গিয়ে পঁচিশ সাল বললো আমার সঙ্গীত জীবন পঞ্চাশ বছর পূর্ণ হয়ে গেল। এবং এই পঞ্চাশটা বছর আমার উত্থান কিন্তু, যদিও আমি টালিগঞ্জের বাসিন্দা, কিন্তু আমার উত্থান কিন্তু বেহালা থেকে। বেহালার মানুষ উনিশশো চুয়াত্তর সাল থেকে আমার গানকে গান শুনতে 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 আমার যে পরিচিতিটা সারা পশ্চিমবঙ্গে এনে দিয়েছিল। আজ সারা ভারতবর্ষ কেন, পৃথিবীর অনেক মানুষ আমাকে চেনে। তার উৎপত্তি কিন্তু ওই বেহালা, যার জন্য বেহালার মানুষের কাছে আমি সারা জীবনের কৃতজ্ঞ।
যার জন্যেই যখনই রূপক আমাকে বলল বা ভিকি আমাকে বলল যে আমাদের বেহালার অনুষ্ঠান, আমি বেহালার অনুষ্ঠান হলে আজ পর্যন্ত কোনোদিন টাকা পয়সার কথা চিন্তা করি না। পয়সা দিক না দিক, বেহালায় যাবো, গান গাইবো, এটাই আমার মনের ইচ্ছে। আজও সেইভাবেই এসেছি। বিশ্বাস করুন, এখনও কোনো টাকা পয়সা নিয়ে নি, কী দেবে তাও জানি না।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना, भूल कोई हमसे ना हो जाए। रात नशीली मस्त समा है, आज नशे में सारा जहां है, हाय शराबी मौसम बह जाए। मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया चलिया आएगी तू, बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया ए चलिया। চলেছি একা কোন জানায়, খুঁজেছি তারে যে অচেনা, নাম না জানা কাজলা মেয়ে আসতো তো এ পথ দিয়ে, কত দূরে আরো দূরে যাই তবু দেখি না তারে কেন, ভ্রমরা চোখে মেঘলা বুকে মনকে সে তার লুকিয়ে রাখে।
তো জীবন যাক না যেদিকে যেতে চায় প্রাণ, পেয়ারা চালাও ফোয়ারা।
पल पल दिल के पास तुम रहती हो। कितनी भी तो कर ले सितम, हंस हंस के सहेंगे ये प्यार ना होगा कम सनम तेरी कसम। हर दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ कौन। डॉन डॉन खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
না, প্রথমেই আহ, সবাইকে আমার আন্তরিক প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। আহ, মাননীয় আহ, পৌরপিতাকে আমার আন্তরিক প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি প্রত্যেক বছরই এখানে আহ, আগের বছর আহ, করেছিলাম কিনা আমার মনে নেই, আমি তবে আমি প্রায় আহ, বহুবারই, বোধহয় আগেও একবার আমি করেছি এখানে আহ, বেহালা শরৎ সদনে, এবং আম, সেবারে রক্তকরবী করেছিলাম মনে আছে, এবং তারপরে একটা গানের অনুষ্ঠানও আমার ছিল। আমি অত্যন্ত অভূতপূর্ব প্রশংসা পেয়েছিলাম এবং অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম বেহালার আহ, আমার সমস্ত আহ, যারা আমাকে ভালোবাসেন, আমার সুধীবৃন্দ, আমার দর্শক শ্রোতাদের কাছ থেকে আহ, প্রচুর ভালোবাসা পেয়েছি। বেহালার মানুষ আমায় সত্যিই খুব ভালোবাসেন এবং আমিও আহ, তাদেরকে অনেক বেশি ভালোবাসি। আহ, কারণ বেহালা থেকে আমি যে ভালোবাসা পেয়েছি এটা আহ, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বেহালার মানুষের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি, আমার মনে হয় সেই সেই ডাকটা এতটাই তীব্র, এতটাই আহ, সে ভালোবাসার আম, আহ, ডাকটা এতটাই মজবুত যে আমি আবার আহ, তাদের ভালোবাসার টানে চলে এসেছি। আজকে নতির কথা আমরা করব। আহ, তো আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে এবং এই উদ্যোগকে আমি আমার আন্তরিকভাবে আমার অন্তর থেকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আহ প্রিয় স্যারকে, আহ, প্রিয়বাবুকে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আবারও ধন্যবাদ জানাই জুঁইকে আম, এত বড় একটা আহ, অনুষ্ঠানে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের অনুষ্ঠান দেখুন এবং জানাবেন আপনাদের কেমন।
আজকে আমরা এই হেমন্ত সন্ধ্যায় সাজিয়েছি একশো একুশ নম্বর ওয়ার্ডের এক সাংস্কৃতিক সংস্থা, সেই তার পক্ষ থেকে। আর সেইখানে আমাদের শুধুমাত্র নাটক নেই, বিভিন্ন অনুষ্ঠান আছে, ছোট বাচ্চাদের নাচ আছে, আবৃত্তি এবং নৃত্য আলেখ্য আছে, নদীর কথা আছে, গৌতম ঘোষের গান আছে। আমরা সবটাই আজকে সাজিয়েছি এই সন্ধ্যাকে একটু হেমন্তের আবেশ যেন আমাদের সবার শরীরে লাগে সেই উদ্দেশ্যে।
আর এই যে এই অনুষ্ঠানের সঞ্চালনায় আছেন আপনি, আছেন এবং
না, আমি সঞ্চালনায় নেই, সঞ্চালনায় আছেন আখি ভট্টাচার্য। আমি ব্যবস্থাপনা, মানে সমস্ত কিছু যেভাবে সবকিছুই হয়েছে কিন্তু রূপকদার তত্ত্বাবধানে।
হ্যাঁ, আমি সেটাই বলছি, রূপকদার যে যে তত্ত্বাবধান একশো সৃজনে একশো একুশের যে এত সুন্দর এক হেমন্ত সন্ধ্যা এলাকাবাসীকে উপহার দিতে চলেছেন, এটা কি বল কিভাবে দেখ
সবটাই সম্ভব হয়েছে রূপকদার জন্য। আমাদের পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলি উনি সবসময় চান যে একশো একুশ নম্বর ওয়ার্ড একটু অন্যরকম কিছু করুক, সেই জন্যই এই আয়োজন। একদম মানে কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটাই একটা সাংস্কৃতিক পরিমণ্ডল, যেখানে যারা মানুষ ভালোবাসেন সাহিত্যকে, সংস্কৃতিকে, নাচকে, গানকে, তারাই আজকে উপস্থিত হয়েছেন এখানে। আর রূপকদাকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আমি শুধুমাত্র উনি আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছেন আমি সেই দায়িত্বটুকু সুন্দরভাবে পালন করার চেষ্টা করছি।
দর্শকের উপস্থিতি কেমন আশা করছেন এই অনুষ্ঠানে?
আমি আশা করছি আজকে যেহেতু আমরা সাহেব চট্টোপাধ্যায়কে পেয়েছি, আমরা পেয়েছি গৌতম ঘোষকে, আমি আশা করছি যে আজকে আমরা কি বলবো প্রেক্ষাগৃহ আমাদের পূর্ণ থাকবে। আমার নাম জুই দে।
তখন বেহালার গান গাইতে আমার সারা জীবন ভালো লাগে, কারণ বেহালার মানুষের অনুপ্রেরণায় আজ আমি গৌতম ঘোষ। যখন কেউ গৌতম ঘোষকে গান শুনতে চাইতো না, তখন এই বেহালার মানুষই রাতের পর রাত জেগে জেগে আমার গান শুনত। এখান থেকেই সারা বাংলা জুড়ে আমার নামের প্রচার হতো। আজ নয় সারা পৃথিবী আমার ছিল, কিন্তু তার উৎপত্তি এই বেহালাতে। আমি যদিও টালিগঞ্জের বাসিন্দা, কিন্তু বেহালা আমার কাছে এক ধরনের মাতৃভূমি। আর যেখানে আসে উদ্যোক্তাদের কথা, সেখানে রূপকের মতন একজন সমাজসেবী আছে, ওকে আমি খুব ভালোবাসি, ও আমাকে রেসপেক্ট করে। আজকে বলে না, ও যেদিন যখন যখন খুশি ডাকবে তখনই আমি আসবো, তখনই গান শুনবো। সেটা বেহালায় হোক বা বিদেশের মাঠে, ও যেখানে ডাকবে সেখানে হোক। আমি বেহালার মানুষকে বলি, আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
উদ্যোক্তা আমরা, আমি সঙ্গে আছি, উদ্যোক্তা জুই ম্যাডামই আছে, জুই ম্যাডামই মেনলি এটা করে, ওদের সঙ্গে ছিলাম। ভালো প্রোগ্রাম করে প্রতি বছর নতুনত্ব থাকে, এবারও নতুনত্ব ছিল, নাটকটা তো অসাধারণ হয়েছে। বাচ্চারা যে কবিতা করেছে পরে একান্নিত্য অনুষ্ঠান, সেটা খুবই ভালো হয়েছে। ওভারঅল প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, মানুষ খুব ভালোভাবে শুনেছে। তারপর লাস্টে সবার সাথে গৌতম মশাই গান, উপল বাংলা সাহেব গান গেয়েছে। মোটের উপর প্রোগ্রামটা খুব খুশি হয়েছে, আমি খুব খুব ভালো প্রোগ্রাম।
অন্যান্য ওয়ার্ডের তুলনায় আপনার ওয়ার্ডে সংস্কৃতির অনুষ্ঠান বছরে তিন চারবার হয়েই থাকে, এই বিষয়ে এলাকার মানুষের কি সহযোগিতা আপনি পান?
হ্যাঁ, এই বিষয়ে কী বলবো, আমাদের প্রোগ্রাম হয়, ওরা প্রোগ্রাম করে, আমাদের যারা অর্গানাইজেশন আছে, কালচারাল কালচারাল অর্গানাইজেশন যারা আছে, ওরা ভালো করে প্রোগ্রাম করে, করে ভালো লাগে, ভালো লাগে, এগুলো খুবই ভালো লাগে, খুব ভালো। অন্যান্য ওয়ার্ডেও তো হয়, আমাদের ওয়ার্ডে হয়, হয়তো আমাদের ওয়ার্ডে একটু বেশি হয়। ঠিক আছে, চলছে চলছে।
নতুন বছরের কি বার্তা দেবেন? আর এক মাস পরে নতুন বছর।
নতুন বছর বার্তা, মানুষ ভালো থাকুক, এসআইআর ভালো করুক। দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে বিধানসভা হবে, তাহলে মমতা ব্যানার্জির নেতৃত্বটা হয়,
এই অনুষ্ঠানের মাধ্যমে কি জনসংযোগ হয়ে যাচ্ছে একবারে?
মানুষই সেটা চাইবে। জনসংযোগ সবসময় জনসংযোগই করার কাজ, মানুষের সঙ্গে থাকা, মানুষের সুখ দুঃখে আপদ বিপদে থাকা আমরা প্রত্যেক চেষ্টা করি।
অনুষ্ঠানটা অবশ্যই খুব ভালো হয়েছে। এই ধরনের অনুষ্ঠান আহ, বিভিন্ন পাড়ায় পাড়ায় হওয়া দরকার, কারণ এখন এই পাড়াগত কালচারাল অনুষ্ঠান বা এই ধরনের অনুষ্ঠান প্রায় উঠেই গেছে। তো এই ধরনের অনুষ্ঠান হওয়া দরকার, কারণ আহ, প্রত্যেকে আসে এখানে এক জায়গায় মিলিত হওয়া, একটা সবার সাথে সবার একটা যে মেলামেশাটা, এটা ধরে রাখাটা খুব দরকার। মানুষ এখন ফোন ভিত্তিক হয়ে গিয়ে মানুষের মধ্যে খুব একাকিত্ব চলে এসেছে, সবাই আলাদা হয়ে যেতে চায়। এই ধরনের অনুষ্ঠান হওয়া, তাতে সবাই এক জায়গায় হওয়া, একসাথে থাকা, একসাথে আনন্দ করা, এই জিনিসটা খুব দরকার। আর এই যে অনুষ্ঠানটা যারা অর্গানাইজ করেছেন, আর তার মধ্যে আমাদের আছেন কাউন্সিলর আছেন একশো একুশ নম্বর ওয়ার্ডের রূপক গাঙ্গুলি স্যার। তো উনি আহ, এই ধরনের অনুষ্ঠান যে আহ, উনি অর্গানাইজ করছেন, এটার জন্য অনেক ধন্যবাদ ওনাকে। কারণ এই ধরনের অনুষ্ঠান সত্যি প্রত্যেকটা পাড়ায় উচিত, যেসব পাড়ায় হয় না বা যেসব জায়গায় হয় না, প্রত্যেক জায়গায় উচিত এই ধরনের অনুষ্ঠান অর্গানাইজ করা। কারণ তাতে মানুষের মধ্যে মানুষের এই আহ, সামাজিক মেলামেশাটা থাকবে, এটা প্রচন্ড দরকার। একটা এই জেনারেশন, আমাদের আগের জেনারেশন, ইভেন ফিউচার জেনারেশন যারা আছে, তারাও এর থেকে অনেক কিছু শিখবে, এই মেলামেশাটা শিখবে, তাদের জীবনে যে একাকিত্ব ভাব আসছে সেই জিনিসটা আসবে না।
তোমার নামটা?
আমার নাম সাইমা খান।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিক্যান্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।